শান্তিপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত বহু যাত্রী, দুইজনের অবস্থা আশঙ্কাজনক। বিস্তারিত রিপোর্ট। সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় কেঁপে উঠল nadia শান্তিপুর। সোমবার ভোরে শান্তিপুর গোবিন্দপুর বাইপাসের উড়ালপুল থেকে নামার মুখে দাঁড়িয়ে থাকা একটি লরিতে সজোরে ধাক্কা মারে যাত্রী বোঝাই একটি বেসরকারি লাক্সারি বাস। এতে আহত হন বহু যাত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, কৃষ্ণনগর থেকে কলকাতামুখী বাসটি হঠাৎ নিয়ন্ত্রণ হারায়। অভিযোগ, সেই সময় বাস চালক জল খাচ্ছিলেন, ঠিক তখনই দাঁড়িয়ে থাকা লরিতে পিছন দিক থেকে জোরে ধাক্কা মারে বাসটি। দুর্ঘটনাটি ঘটে বারো নম্বর জাতীয় সড়কের বিএড কলেজের কাছে। এই ঘটনায় গুরুতরভাবে আহত হন বেশ কয়েকজন যাত্রী। কারো মাথা ফেটে যায়, কারো নাক ও শরীর জখম হয়। আহতদের দ্রুত নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন, যাত্রীদের বেশিরভাগই হালকা চোট লেগেছে, তবে গুরুতর আহত দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় কৃষ্ণনগরে স্থানান্তরিত করা হয়েছে। এছাড়াও কয়েকজনকে রানাঘাট ও কৃষ্ণনগর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ বাস ও লরিটিকে আটক করেছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। হঠাৎ সকালে এমন মর্মান্তিক দুর্ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মধ্যে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
হয়।
এই সাড়ে আটটার দিকে আমরা পাশেই ছিলাম, শব্দ পেয়েছি। আর বাইশ জন লোক ছিল।
বাসটা কোথায় যাচ্ছিল?
হালকা পাতলা সামনে যে বসেছিল তা হালকা পাতলা লেগেছে, লেগে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে মোটর ভ্যানে করে।
বাসটা যাচ্ছিল কোথায়?
বাসটা যাচ্ছিল কলকাতায়, বহরমপুর থেকে আসছিল কলকাতায় যাবে।
আপনার নাম?
আমার নাম দিনু শেখ।
ব্রিজ থেকে নামার সময় মানে বাসটা গিয়ে মেরেছে লরির পিছনে।
হ্যাঁ।
আমরা নামছিলাম বাড়ি দিয়ে, আমার বাড়ি কলকাতা, আমি ফিরছিলাম, আমাকে এই দুটো স্যার ছিল ওখানে, এই তিনজন ছিল, ইনি আসলো আর দুজন ওখানে আছে।
হুম। হুম। মানে অনেকে অসুস্থ হচ্ছে, প্রত্যেকেই প্রায় নাকি?
না, এনাকেই দেখলাম, আর কিন্তু আগে এসছে না তা জানি না আমি।
না না, এখানে আগেই তো এসছে সাত আটজন। হুম। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম পাপাই দাস।
ও, আপনি গাড়ি গাড়ি থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ, আমারই গাড়ি এটা।
পেশেন্ট নিয়ে আসলেন এখন?
হ্যাঁ হ্যাঁ।